হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা রবি সিমটি ব্যবহার করতে চান, আর সেই রবি সিমটি যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই রবি সিমটিকে প্রথমে রোমিং করে নিতে হবে। কিভাবে রোমিং করতে হয় অনেকেই শিখতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই যারা রবি সিমটি বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যবহার করতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে রবি সিমটি রোমিং করা শিখে নিতে পারবেন। অনেকেই জানতে চান রবি সিমটি রোমিং করলে লাভটা কী, অর্থাৎ যারা রবি সিমটি লগ ইন করে রোমিং করে রেখেছেন তারা বিশ্বের যে কোনো দেশ থেকে বিকাশ, নগদ, রকেট এবং ইসলাম ব্যাংকের সেলফিন এই অনলাইন ব্যাংকিংগুলো ব্যবহার করতে পারবেন। এমনকি আপনি যদি দেশে টাকা পাঠান আপনার ব্যাংকে, সেই মেসেজটিও আপনি বিদেশ থেকে পেয়ে যাবেন। এমনকি কেউ যদি আপনার ব্যাংক থেকে টাকা তুলে নেয় সেটাও কিন্তু আপনার ওটিপি হিসাবে আপনার মোবাইলে পেয়ে যাবেন। আর তাই যারা এই রবি সিমটি রোমিং করতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে রবি সিমটি রোমিং করতে হলে আপনাদেরকে প্রথমেই এই রবি অ্যাপ্লিকেশনটিকে লগ ইন করে নিতে হবে। যাদের রবি অ্যাপ্লিকেশনটি লগ ইন করা নেই তারা কিভাবে লগ ইন করবেন সেটা ভিডিওর শেষে আমি বিস্তারিত বলবো। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি যদি দেখেন তাহলে আশা করি ভিডিওটি দেখে আপনারা রবি সিম ইউজারকারীরা অবশ্যই রোমিং করে শিখে নিতে পারবেন। আমার যেহেতু রবি অ্যাপ্লিকেশনটি প্রথম থেকে লগ ইন করা আছে, যার জন্য আমি কি করবো, এই রবি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। রবি অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে দেখেন আমার এরকম ওপেন হয়ে গেল, অর্থাৎ আমার রবি অ্যাপ্লিকেশনটি লগ ইন করা থাকার কারণেই কিন্তু এরকম দেখাচ্ছে। তারপরে আমি কি করব, আমি এখান থেকে খুঁজে নেব ভিউ মোড। দেখেন এখানে লেখা আছে ভিউ মোড, অথবা কিন্তু আপনারা এখানে রোমিংটা পেয়ে যেতে পারেন। দেখেন আমার কিন্তু এখানে রোমিং দেখাচ্ছে, আপনাদের হয়তো নাও দেখাতে পারে না। যদি না দেখায় ভিউ মোড এই অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ভিউ মোড অপশানটির উপরে ট্যাপ করে দেওয়ার পরে এই পেজটিতে নিয়ে আসবে। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে দেখা আছে রোমিং, এই রোমিংয়ের উপর আমি আবার ট্যাপ করে দিব। রোমিংয়ের উপরে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে দেখবেন নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন এখানে লেখা আছে your roaming is inactive, অর্থাৎ আমার এই রবি সিমটি কিন্তু অ্যাক্টিভ করা নেই, অর্থাৎ রোমিং করা নেই, তার জন্য ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। আর এখানে দেখাচ্ছে আপনার রোমিং করতে হলে আপনাদের কী করতে হবে, পাসপোর্ট লাগবে। অবশ্যই আপনার বিশ্বের বিভিন্ন দেশ থেকে যখন করবেন সবারই কিন্তু পাসপোর্ট আছে, পাসপোর্ট নাম্বারটি ব্যবহার করতে হবে। আর ডেবিট এবং ক্রেডিট কার্ড প্রয়োজন হবে। ডেবিট অর্থাৎ ভিসা কার্ড এবং মাস্টার কার্ড আপনাদের প্রয়োজন হবে। আর এই মাস্টার কার্ডের $10 সমপরিমাণ যেই দেশে আছেন সেই দেশেই টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা সেই রবি সিমটিকে রোমিং করে নিতে পারবেন। যেহেতু আমার অ্যাপ্লিকেশন ওপেন হলো, ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু আছে roaming offer আছে। আপনাদের যদি রোমিং করা থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ট্যাপ করে আপনারা কিন্তু রোমিং অফারগুলো ইউজ করতে পারবেন। আমার যেহেতু রোমিং করা নেই যার জন্য আমি কিন্তু এই অপশানটা ওপেন করলাম না। আমি কি করবো, অ্যাক্টিভ নাও, এই অ্যাক্টিভ নাওর উপরে ট্যাপ করে দিব। অ্যাক্টিভ নাওর উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন পার্সোনাল ইনফরমেশান, এখানে কি করতে হবে, আমার পাসপোর্ট নাম্বারটি দেখেন আমার পাসপোর্ট নাম্বারটি আমি প্রথমে বসিয়ে রেখেছি। এখানে আমার পাসপোর্টের এক্সপায়ার ডেটটি বসিয়ে দিয়েছি। দেখেন আমার পাসপোর্টের এক্সপায়ার ডেট আপনি ক্যালেন্ডারের উপর ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের সেই পাসপোর্টের এক্সপায়ার ডেটটি বসিয়ে দিবেন। এখানে বাংলাদেশি লেখা আছে, আপনার যদি না থাকে তাহলে এখানে ট্যাপ করে দিয়ে বাংলা সিলেক্ট করে দিয়ে কনফার্ম সিলেকশানের উপর ট্যাপ করে দিবেন। তারপরে একটা এখানে কি করতে হবে, একটা অ্যাক্টিভ ইমেল বসিয়ে দিবেন। দেখেন আমি একটি অ্যাক্টিভ ইমেল দিয়েছি। তারপরে আমি কী করবো, নেক্সটের উপর ট্যাপ করে দিব। নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমি কি করব, এই বক্সের উপর একটি টিক মার্ক বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে কি করব, অ্যাক্টিভ রোমিং এখানে ট্যাপ করব। দেখেন এখানে কিন্তু অবশ্যই ম্যাক্সিমাম টপ আপ অ্যামাউন্ট $10, অবশ্যই $10 আপনাদের কিন্তু প্রয়োজন হবে এই রবি সিমটি অ্যাক্টিভ করার জন্য। তার জন্য তারপরে কি করব, আমি রোমিং অ্যাক্টিভ রোমিং এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন একটু লোড নিবে, লোড নিয়ে দেখেন আমার নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। অবশ্যই আপনার ধৈর্য সহকারে প্রথম থেকে ভিডিওটি দেখবেন। দেখেন আমাকে এই পেজটি নিয়ে আসলো। আসার পরে দেখেন এখানে কি হলো, দেখেন এখানে কিন্তু আমার এই কার্ডটি দেখাচ্ছে ভিসা কার্ড এবং মাস্টার কার্ড, এবং ভিসা এবং মাস্টার কার্ড থাকতে হবে। অথবা আপনারা যদি সৌদি আরবে থাকেন, আপনাদের সৌদি আরবের লোকাল ব্যাঙ্কগুলোর অনেক সময় ভিসা কার্ড আছে, যেমন আলরাজি ভিসা কার্ড আছে, তারপরে যেমন এসটিসি পে ভিসা কার্ড আছে এবং বিভিন্ন ব্যাংকের ভিসা কার্ড আছে। সেই ভিসা কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এখানে এক্সপায়ার ডেট, এখানে সিবি, আর এখানে কার্ডের হোল্ডার নেমটি বসিয়ে দিয়ে আপনার এই বক্সটিতে একটি টিকমার্ক বসিয়ে দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ফে ইউএস ডলার এটা কিন্তু ডিজেবল আছে, এনেবল হয়ে যাবে। আর এই এনেবলের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু রবি সিমটি কিন্তু রোমিং হয়ে যাবে। আমি কিন্তু এতটুকু দেখাচ্ছি, বাকি দেখাতে পারছি না, কারণ আমার ভিসা কার্ডের টাকা না থাকার কারণে আমি কিন্তু এখন করছি না। তবে এই প্রসেস আপনারা কিন্তু পে ইউএস ডলার এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের কিন্তু রবি সিমটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে আপনাদের কী করতে হবে, সেই সিমটি আপনাদের মোবাইলে প্রবেশ করানোর পরে আপনারা নতুন মোবাইলে যখন সিম ঢুকিয়ে আপনারা অ্যাক্টিভ করে নেন, সেইভাবে আপনাদেরকে অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করলেই কিন্তু রবি সিমটিতে নেটওয়ার্ক আসবে। তো আপনারা অবশ্যই সিমটি প্রবেশ করিয়ে আপনারা কী করবেন, সেটিং অপশানে গিয়ে আপনাদের সেই রবি সিমটিকে অ্যাক্টিভ করে নেবেন। এই হলো রবি সিমটি অ্যাক্টিভ করার প্রসেস। আর যাদের রবি অ্যাপ্লিকেশনটি লগ ইন করা নেই তারা কিভাবে লগ ইন করবেন, যাদের লগ ইন করা নেই তারা অবশ্যই আপনাদের মোবাইলে প্রথমে রবি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনাদের সিমটি যেহেতু বাংলাদেশে আছে, অবশ্যই আপনারা যখন এই রবি অ্যাপ্লিকেশনটিকে রেজিস্ট্রেশন করতে যাবেন তখন আপনাদের সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। সেই কোডটি অবশ্যই আপনারা কলের মাধ্যমে হোক এসএমএসের মাধ্যমে সাথে সাথে সংগ্রহ করে সেই কোডটি বসিয়ে দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের এই রবি অ্যাপ্লিকেশনটি কিন্তু লগ ইন হয়ে যাবে। আর লগ ইন হয়ে যাওয়ার পরে আপনারা বিদেশে বসে আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনাদের রবি সিমটি রোমিং করে নিতে পারবেন। পরবর্তীতে আপনারা যে কোনো মাধ্যমে হোক আপনারা সেই সিমটি নিয়ে আসবেন, নিয়ে এসে আপনারা মোবাইলে প্রবেশ করিয়ে আপনার সেটিংয়ে গিয়ে অ্যাক্টিভ করে নেবেন। তারপরে আপনারা কিন্তু বিশ্বের যে কোনো দেশের থেকে আপনার বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, অথবা সেলফিন হোক, অথবা আপনার ব্যাংকে টাকা জমা করেছেন সেটার ওটিপি জানতে চান, ওটিপি অটোমেটিক চলে আসবে, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এমনকি আপনারা মোবাইল ডাটাও ইউজ করতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে আশা করি প্রথম থেকে যদি শেষ অবধি দেখেন তাহলে খুব সহজে আপনারা বিশ্বের যে কোনো দেশ থেকে রবি এই সিমটিকে রোমিং করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি থেকে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে অন্যরা দেখে তাদের উপকৃত হয়। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখনই এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।